দুর্গাপুরের ১৯ নম্বর জাতীয় সড়কের ডিভিসি মোড়ে রবিবার সকালে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রেলারের ইঞ্জিন উড়ালপুলের ডিভাইডারের ওপর উঠে ঝুলে যায়। ট্রেলারের চালক এবং খালাসি সামান্য আহত হলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রেলারটি তারের বান্ডিল বোঝাই করে বাঁকুড়া থেকে আসছিল এবং ডিভিসি মোড়ের উড়ালপুলে উঠতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। ট্রেলারের ইঞ্জিন ডিভাইডারের ওপর উঠে গেলেও পুরো ট্রেলারটি ভর্তি থাকায় সেটি নিচে পড়েনি। স্থানীয়রা আরও জানান, এই উড়ালপুলটির পরিকাঠামো নিয়ে দীর্ঘদিন ধরেই সমস্যা চলছে। স্থানীয়দের মতে, উড়ালপুলের এই অপ্রতুল পরিকাঠামোর কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটে চলেছে। দুর্ঘটনার পর দ্রুত দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যানজট নিয়ন্ত্রণে আনে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা এই ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য উড়ালপুলটির পরিকাঠামো উন্নত করার দাবি জানিয়েছেন। দুর্গাপুর থেকে সুকান্ত বাগদির রিপোর্ট, Samwad 9 নিউজ।
রাত্রি 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে মেসেজ আসে যে এরকম একটা পণ্যবাহী ট্রেলার আমাদের ডিভিসিতে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ঠিক আছে, আমরা ইমিডিয়েট খবর পেয়ে অ্যাম্বুলেন্স, পেট্রোলিং এবং ক্রেন নিয়ে ছুটে আসি। তারপর দেখি যে কেবিনটা এরকম আরসিসি রেলিং ড্যামেজ করে ঝুঁকে আছে। ঠিক আছে, আর ড্রাইভারটা সিরিয়াস অবস্থায় ছিল। ঠিক আছে, তাকে অলরেডি হসপিটালাইজ করা হয়েছে এবং
ড্রাইভার তখন কি কেবিনের ভিতরেই ছিল?
কেবিনের ভেতরেই ছিল।
কিভাবে উদ্ধার করলেন?
তাকে বের করা হয়েছে। ঠিক আছে, তাকে বের করা হয়েছে এবং হসপিটালাইজ করা হয়েছে।
আহত কজন? আহত কজন?
একজন।
সে কি সিরিয়াস?
সিরিয়াস।
আপনার নাম?
আমার নাম Kalyan Roy, route patrolling officer.